যেহেতু জয়ী হয়েছেন সেই জায়গা থেকে ফুল দিয়েছেন, আবার হঠাৎ করে তার মাথার মধ্যে হয়তো ইয়ে এসছে না, এটা আসলে আমার তো ব্যাক অফ মাইন্ডে তার মাথায় এসছে যে না আসলে আমি হয়তো কোনো গণনার কোনো ঝামেলা ছিল কিনা, আমি একবার আদালতে গিয়ে দেখি। এই আক্ষেপের জায়গাটা হয় না যে একটা এক্সপেকটেশন থাকে এবং আপনারও একটা এক্সপেকটেশন থাকবে যে আমি nirob ভাইকে একটা ইন্টারভিউর জন্য ডাকলাম, nirob ভাই ইন্টারভিউ না দিয়ে চলে গেল। সো এই যে রেশারেশি ব্যাপারগুলো যখন তৈরি হয় তখনই আসলে আক্ষেপ তৈরি হয়ে যায়। যেমন আমার nirob ভাইকে 10 মিনিট সময় বললাম, উনি আমাকে 2 মিনিট সময় দিয়ে চলে গেল, তখন কিন্তু মনে হবে যে আরে nirob ভাই কেন আমাকে বাকি 8 মিনিট দিল না। সো ঠিক ওরকম একটা জায়গা থেকে আক্ষেপটা তৈরি হওয়া। আলহামদুলিল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো সাড়া পেয়েছে এবং দর্শকরা তো অবশ্যই যেটা হচ্ছে আমাদের নতুন নতুন ছবির গল্প দেখতে চায় এবং নতুন নতুন কনসেপ্টের গল্প দেখতে চায়, সেই হিসেবে বলবো যে অবশ্যই একটা নতুন গল্প এবং নতুন একটা কনসেপ্ট নিয়ে কাজ হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি অবশ্যই দর্শকদের কাছে ধন্যবাদ জানাচ্ছি। বেসিক্যালি লাস্ট 4-5 মাস ধরে একটা ছবি নিয়ে ব্যস্ত, সেটা হচ্ছে যে অপারেশন জ্যাকপট। কারণ অপারেশন জ্যাকপট শুরু করেছিলাম একদমই এন্ড অফ ডিসেম্বরে এবং তারপর থেকে অপারেশন জ্যাকপটের গল্পের যে ধারাবাহিকতা, সেই জায়গায় চুল এবং দাড়ি মানে সবকিছু মিলে আসলে যে মেইনটেনেন্সটা করতে হচ্ছে সেটা আসলে অনেক কঠিন হয়ে যাচ্ছিল। সো সেই কারণে এর মাঝখানে অন্য কোনো ছবি নিয়ে কাজ করাটা টাফ হয়ে যাচ্ছিল এবং আমরা ডিসেম্বরের শেষে করেছিলাম, তখন একদম চুল ছোট ছোট, একদম দাড়ি ছিল না, সো ওরকম একটা লুক নিয়ে করেছিলাম। এর পরবর্তীতে যখন যেই সাবমেরিনার, আমরা যারা সাবমেরিনার হিসেবে কাজ করছি তারা একদম যুদ্ধে যখন চলে যায় তখন খোঁচা খোঁচা দাড়ি এবং সেই মানুষগুলো সেখানে যুদ্ধে গিয়ে অনেক বেশি বাধা বিপত্তি প্রতিকূলতার সম্মুখীন হয়, সেই জায়গাগুলোর কারণে দেখা যায় অনেক ডিফারেন্ট ডিফারেন্ট লুক এসছে এবং আমাদের শুটিং অনেক ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশনে হয়েছে। যেমন আমরা গাজীপুরে শুটিং করেছি, আমরা খুলনাতে শুটিং করেছি, আমরা এফডিসিতে শুটিং করেছি এবং অনেক হিউজ জায়গায় শুটিং করেছি। এবং আমার কাছে মনে হয় যে সেই লুকটা অ্যাট এ টাইম মেনটেন করা খুব টাফ এবং সাথে বলবো যে অবশ্যই একটা লুক নিয়ে থাকাটাও কষ্টের। সো মাঝখানে অন্য কোনো নতুন ছবির গেটআপে অন্য কোনো ছবির কাজে ঢোকা হয়নি এবং খুব রিসেন্টলি হয়তো এই ছবিটা শেষ হয়ে গেলে নতুন ছবির লুকে ঢুকবো। আর এছাড়া এমনি তো অন্যান্য কাজ যেগুলো আছে আমার বিভিন্ন ফটোশুট, বিভিন্ন ইভেন্টস, সেগুলো তো করতেই হয় আর কি। সত্যিকার অর্থে যে দেখেন আমি আসলে স্বচ্ছতার ব্যাপারটা নিয়ে আসলে আমি অত বেশি খুব ক্লিয়ার বলতে পারবো না, কারণ যেহেতু দুপক্ষের জায়গা থেকে এটা হচ্ছে, যেহেতু আমি নির্বাচন কমিশনও ছিলাম না, প্লাস ওই মানে নির্বাচন কমিশনে যারা ভোট গুনে যে স্বচ্ছতা বা ইয়ে যে ঝামেলাগুলো হয় সেগুলোর মধ্যেও ছিলাম না, সো এটা আমাকে আসলে জিজ্ঞেস করাটা ভুল হবে না। কোনো মনোমালিন্য নেই এবং তার সাথে আমার কথা হয়েছে, গল্প হয়েছে, বাট আক্ষেপের জায়গাটা হয় না যে একটা মানে আমার একটা এক্সপেকটেশন থাকে এবং আপনারও একটা এক্সপেকটেশন থাকবে যে আমি nirob ভাইকে একটা ইন্টারভিউর জন্য ডাকলাম, nirob ভাই ইন্টারভিউ না দিয়ে চলে গেল। সো এই যে রেশারেশি ব্যাপারগুলো যখন তৈরি হয় তখনই আসলে আক্ষেপ তৈরি হয়ে যায়। যেমন আমার nirob ভাইকে 10 মিনিট সময় বললাম, উনি আমাকে 2 মিনিট সময় দিয়ে চলে গেল, তখন কিন্তু মনে হবে যে আরে nirob ভাই কেন আমাকে বাকি 8 মিনিট দিল না। সো ঠিক ওরকম একটা জায়গা থেকে আক্ষেপটা তৈরি হওয়া, এবং ওনার যেরকম আক্ষেপ রয়েছে অ্যাজ এ ডিরেক্টর এবং অ্যাজ এ প্রডিউসার হিসেবে আমারও অনেক আক্ষেপ রয়েছে। সেটা হচ্ছে হুট করে ছবির ডিসিশনটা নেওয়া, মানে রিলিজের ডিসিশনটা নেওয়া। কারণ যেহেতু আমরা ছবিটা একসাথে শুরু করি, ছবিটা শেষ করি আমরা একসাথে, রিলিজে যখন আমরা প্রমোশনালি যে অ্যাক্টিভিটিস গুলো আমরা করবো বা প্রমোশনালি কিভাবে কাজ করবো, সেই জায়গা থেকে ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট আমরা সবাই মিলে তো আসলে একটা প্ল্যানিং করবো যে আমরা কিভাবে করে কাজ করতে চাই, কিভাবে মানুষের কাছে পৌঁছাবো। না অবশ্যই মানে সেই সুযোগ তো মডেলিং তো আসলে আমার ইমোশনের জায়গা, এবং ভালো কাজের জন্য বা ভালো কোনো অফার পেলে সেটা তো করি এবং করতেই চাই। মাঝে একটা কোম্পানি, সেটা হচ্ছে the man company, সেটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছি। সো এরকম আস্তে আস্তে আরো ভালো ভালো কাজ হবে, বাট আমার কাছে মনে হয় যে ওই ছোটখাটো 1 মাস 2 মাসের যে টিভিসির যে ক্যাম্পেইন বা মডেলিং এর যে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনের সাথে ইনভলভ হতে চাই না। আমার কাছে মনে হয় যেটার সাথে থাকবো সেটা অনেক বড়ভাবে বৃহৎ আকারে থাকতে চাই।
শিল্পী সমিতি নিয়ে তো কথাই বলতে চান না, তারপরে যদি
না, আমি কথা বলতে চাই না তা না, কিন্তু আমি কিন্তু কথা বলতে চাই, কিন্তু আপনিও যা দেখেছেন আমিও তাই দেখেছি। এবং আমার কাছে মনে হয় যে অবশ্যই তখন তার মনে হয়েছিল যে ঠিক আছে, এটা আসলে যেহেতু জয়ী হয়েছেন সেই জায়গা থেকে ফুল দিয়েছেন, আবার হঠাৎ করে তার মাথার মধ্যে হয়তো ইয়ে এসছে না, এটা আসলে আমার তো ব্যাক অফ মাইন্ডে তার মাথায় এসছে যে না আসলে আমি হয়তো কোনো গণনার কোনো ঝামেলা ছিল কিনা, আমি একবার আদালতে গিয়ে দেখি এই হয়েছে।
না না তারপর আপনার কাছ থেকে শুনতে চাই।
আপনি যা জানেন আমিও তাই।
অনেকেই বলছে যে এটা ভাইরাল হওয়ার কিংবা নতুন করে আলোচনায় আসার কাজ উপায়। এটা
না, আমার কাছে মনে হয় যে ভাইরাল হওয়ার আরো অনেক উপায় আছে, অলরেডি আপনারা অনেক দেখেছেন, মানে অনেকভাবে ভাইরাল হওয়া যায়। সো এটা আসলে মানে ভাইরাল হওয়ার উপায় মনে হয় না, আমার কাছে মনে হয় বহুদিনের এবং আমার মানে খুবই একদম কাছের একদম সিনিয়র মানুষ হিসেবে, সিনিয়র মেন্টর হিসেবে, প্লাস সিনিয়র বড় ভাইয়ের মতো, এবং আমাকে অনেক বেশি পছন্দ করেন। এবং ওনার সাথে আমার দেশের বাহিরে বেশ কয়েকটা ট্যুর হয়েছে এবং খুবই মানে আমার কাছে মনে হয় যে he is such a nice guy, এবং মানে একজন কর্পোরেট বা একজন এটিএন বাংলার চেয়ারম্যান হিসেবে ডক্টর মাহফুজুর রহমান যেমন, আর এমনি যখন তার সাথে ট্যুরে থাকি তখন মানুষটা কিন্তু একদমই অন্যরকম এবং খুবই একজন ভালো মানুষ, এবং সারাক্ষণ গল্পে খুব মজা করতে করতে আমরা ট্রিপ পার করেছি।
ওনার গান নিয়ে বেশ আলোচনা থাকে সবসময়, ওনার এই গানের ব্যাপারটা কিভাবে দেখেন?
আমার কাছে মনে হয় যে ওনার যে নিজস্ব যে ফ্যান ফলোয়ার আছে তারা অবশ্যই তার গান পছন্দ করে এবং উনি সেটাকে এনজয় করে অনেক। অবশ্যই ভালো লাগা, অবশ্যই ভালো লাগছে এবং এই প্রাপ্তিগুলোকে অবশ্যই আমার ইন্সপায়ারিং আমার কাছে মনে হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে AGFB, যেটা হচ্ছে artist journalist foundation of Bangladesh, এবং এই মানে ফাউন্ডেশনের সাথে আমি বহু বছর এবং মানে আমরা প্রায় এক যুগ পার করে দিয়েছি এই AGFB award. So এটাকে আরো অনেক বড় করে, অনেক ভালো করে, সুন্দর করে আমরা অনেক বড় জায়গায় অনেক বড়ভাবে উপস্থাপন করতে চাই। আপনারা সহযোগিতা করবেন এবং অবশ্যই আমাদের এই ফাউন্ডেশনটার সঙ্গে থাকবেন। এবং এটার সাথে যেহেতু জার্নালিস্টরাও জড়িত এবং এটার সাথে যেহেতু আমি একজন সাধারণ সম্পাদক হিসেবে আছি বেশ কিছু বছর, সো আমিও ট্রাই করি যেন আরো অনেক বড়ভাবে, অনেক ভালোভাবে এটাকে সামনে নিয়ে যেতে। সো এই তো মানে এটা ক্ষুদ্র একটা প্রচেষ্টা আর কি।
ভাইয়া, আমরা দেখেছি যে শাকিব খানের সাথে ব্যবসায় কিন্তু জড়িয়ে গেছেন ইমন ভাই। আপনি এবং ইমন ভাইয়ের শুরুটা কিন্তু মডেলিং দিয়ে হয়েছিল, তো ভবিষ্যতে শাকিব ভাইয়ের ব্যবসা আপনার জড়িত হওয়ার সম্ভাবনা আছে কিনা কিংবা এরকম কিছু?
না, সেটা হচ্ছে ব্যবসা তো ব্যবসার জায়গা থেকে ব্যবসা হবে এবং ব্যবসা যে যার মতো করে করবে এবং যার যার একটা স্ট্র্যাটেজিক একটা ওয়ে থাকে। সো ডেফিনেটলি আমার যদি মনে হয় অবশ্যই বিজনেসে যাব। এবং যেহেতু আসলে আমরা এখন ফিল্ম নিয়ে ব্যস্ত, দেখা যাচ্ছে আমি সত্যিকার অর্থে একটা ফিল্মের সাথে যখন ইনভলভ হই, প্রি প্রোডাকশন থেকে শুরু করে একদম পোস্ট প্রোডাকশন থেকে সবকিছুতে অনেক বেশি ইনভলভ থাকি। সো এই ইনভলভমেন্টের জায়গা থেকে দেখা যায় আসলে খুব বেশি সময় পাওয়া হয় না। সো এই সময়টা আমার কাছে মনে হয় যে যখন পাবো তখন আসলে এই চিন্তাটা করবো। Thank you.
Thank you.